হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel. আজকে আসলাম উত্তরায় পতেঙ্গা ক্যাফেতে। ঢাকায় দুইটা ব্রাঞ্চ আছে পতেঙ্গা ক্যাফের, একটা হচ্ছে মোহাম্মদপুরে তাজমহল রোডে, আর একটা হচ্ছে উত্তরায়। সো আজকে আসলাম উত্তরায় পতেঙ্গা ক্যাফেতে। এখানে সব সামুদ্রিক ফুড পাওয়া যায় খুবই অল্প প্রাইসে, বিশেষ করে পতেঙ্গা পেঁয়াজু, পতেঙ্গা মিনি সিঙ্গারা, তারপরে হচ্ছে যে পতেঙ্গা স্পেশাল কাঁকড়া ভুনা, কাঁকড়া ফ্রাই, অক্টোপাস ফ্রাই, অক্টোপাস ভুনা, এই আইটেমগুলি এখানে পাওয়া যায়। স্কুইড, এটা খুব বেশি প্রচলন এদের এখানে। সো কাঁকড়া, অক্টোপাস এবং স্কুইড খাওয়ার জন্যই মূলত বেসিক্যালি এখানে আসা। এবং ওদের প্রাইস এত অল্প যে ওরা চ্যালেঞ্জ করে বলতে পারে যে ঢাকার মধ্যে তারা এত অল্প প্রাইসে কোথাও চ্যালেঞ্জ করতেছে যে কোথাও তাদের চেয়ে কম প্রাইসে পাওয়া যাবে না সামুদ্রিক ফুড। সো এই জন্য এটা দেখার জন্যই আসলে এখানে আসা। দীর্ঘদিন ধরে আসলে এটার অনেক রিভিউ দেখে আসতেছি। এটার প্রাইস খুবই কম আসলে, দেখতে পাচ্ছেন পতেঙ্গা স্পেশাল কাঁকড়া বোনা 120 টাকা মাত্র। সো সেই হিসেবে কাঁকড়া, অক্টোপাস এবং স্কুইড সবই আসলে খুবই লো প্রাইস এখানে পাওয়া যায়। সো আমি আজকে অর্ডার করে কিছু জিনিস খেয়ে চেক করতে আসলাম যে আসলেই ওদের কথার সাথে কাজের মিল আছে কিনা। সো খেয়ে আপনাদেরকে জানাবো আসলে এখানকার মানে সামুদ্রিক ফুডগুলি আসলে কেমন। সো আমি উত্তরাতে আসি, অর্ডার করেছি আমরা, বিশেষ করে কাঁকড়াটা আছে, কাঁকড়া অর্ডার করেছি। তারপরে ওদের হচ্ছে স্পেশাল পতেঙ্গা পেঁয়াজু আছে, এক ঝুড়ি পেঁয়াজু দেয়। কাঁকড়াটা প্রথমে ট্রাই করছি। কাঁকড়াটা খুবই ক্রিস্পি, এবং অনেক বড় সাইজের, এবং টেস্টটা কিন্তু খুবই ভালো, কোনো বাজে গন্ধ নাই। পতেঙ্গা থেকেও কিন্তু খুবই টেস্ট। পতেঙ্গায়, চট্টগ্রামের পতেঙ্গায় গিয়ে যেটা খেয়েছি তার চেয়েও কিন্তু খুবই টেস্ট এখানকার মেনুগুলো। এবং যেটার জন্য সবচেয়ে স্পেশালি আসছে এটা হচ্ছে অক্টোপাস। দেখতে পাচ্ছেন অক্টোপাস খুবই ভুনা, খুবই দেখতে খুব সুন্দর, সাথে দুইটা লুচি দেয়।